আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য মাহিন্দ্রর যে 275 আর সেই সাথে 575 দুইটা গাড়ির একসাথে রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। 275, 575 দুইটা গাড়ি অনেক জনপ্রিয়, একটা 3 সিলিন্ডার আর একটা 4 সিলিন্ডার। বিশেষ করে 275 এটা একটু বেশি চলে, বলবো কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়ার আশেপাশে একটু বেশি চলে। 575 একটু শক্তির বিচারে সিলেট অঞ্চলে একটু বেশি চলে। 4 সিলিন্ডারের গাড়ি 575 দুইটা গাড়ি রয়েছে। এখন গাড়ির লোকেশন হচ্ছে উত্তরবঙ্গ গাইবান্ধা। আপনারা গাইবান্ধা এসে যদি পছন্দ হয় একদম বডি সহকারে পানির দামে বিক্রি করা হবে, পানির দামে দুইটা গাড়ি বিক্রি করা হবে। তো কথাবার্তা বলতে পারেন। 275-এর বিষয়ে যেটা বলা আছে যে আসিফ ভাই সরাসরি মহাজন মালিকানা গাড়ি, ওনার তরফ থেকে বলা আছে যে নিজের গাড়ি নিজেই ড্রাইভার নিজেই চালান, নিজের গাড়ি নিজেই ড্রাইভার নিজেই চালান, বাদ বাকিটা লোকেশনে আসবেন, যাচাই বাছাই করবেন। 275টা হচ্ছে 13-র দিকের মডেল, শোরুম কাগজ ক্লিয়ার, বর্তমানে কোথাও কোনো কাজ নেই, নিজের গাড়ি নিজেই ড্রাইভার, ব্যাটারি নতুন, ফুয়েল পাম্পের নতুন কাজ করানো, হাইড্রোলিক পাম্প নতুন, হ্যাঁ ব্যাটারি, ফুয়েল পাম্প এবং হাইড্রোলিক পাম্প সব কিছুই নতুন। আর সেই সাথে গাড়িটা বডি সহকারে বিক্রি করা হবে, হাইড্রোলিক ট্রলি সহকারে। আর গাড়ির লোকেশন হচ্ছে গাইবান্ধা সদর, গাইবান্ধা সদরের আশেপাশে। দাম চাওয়া হচ্ছে 3 লাখ টাকা, 3 লাখ টাকা এটা হচ্ছে ট্রলি সহকারে চাওয়া দাম। আর 575 এটা হচ্ছে 14 দিকের মডেল, কোনো রকমের কোনো কাজকর্ম নেই, একেবারে টিপটপ, এমনটাই বলা আছে যে একটা টাকারও কোথাও কোনো কাজকর্ম করাতে হবে না। আর ফুয়েল পাম্পের কাজ করানো হয়েছে, 7-8 মাস হবে ফুয়েল পাম্পের কাজ করানো হয়েছে। বডি সহকারে এই গাড়িটার বড় চাকা হাফবিট, হ্যাঁ বড় চাকা হাফবিট চাকার কন্ডিশন রয়েছে। এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে 4,30,000 টাকা ট্রলি সহ, ট্রলি সহ 4,30,000। আর 275 এটা 3 লাখ টাকা ট্রলি সহ, 3 লাখ টাকা 275। 575 এটা হচ্ছে 4,30,000 টাকা ট্রলি সহকারে। আর লোকেশন গাইবান্ধা, আসিফ ভাই, আসিফ ভাইয়ের সাথে আপনারা বিস্তারিত কথাবার্তার দরদাম আলাপ আলোচনা করবেন। আর লোকেশনে এসে আপনারা যাচাই বাছাই করবেন, আমার কাছ থেকে গাড়ি নিলেও যাচাই বাছাই করবেন, বাংলাদেশের যে প্রান্ত থেকে গাড়ি কিনবেন নিজের যাচাই বাছাই নিজে থেকে করে নেবেন। তো এই পর্যন্তই মূল কথা শেষ। এখন কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।